হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি এরকমের সুন্দর কালারফুল doormat তোমরা কিন্তু বাড়িতেই বানিয়ে নিতে পারবে, তাও বিনা পয়সায়। এখন দেখো বর্ষাকাল পড়ে গেছে, doormat আমাদের প্রতিদিনই অনেকগুলো দরকার হয় আর সেগুলো শুকোতে চায় না। আজকে তোমাদের সাথে বাড়িতে পড়ে থাকা কাপড় দিয়েই তোমাদের সাথে শেয়ার করছি doormatটা। এটা একটা অনেক পুরনো কুর্তি, কুর্তির অবস্থা একদম খারাপ, ছিঁড়ে গেছে। তো এখানে আমি একটা কুর্তিটাকে সুন্দর করে খুলে নিয়েছি, সাইডগুলো দেখো খুলে নিয়েছি, আর এখানে পঁচিশ ইঞ্চিতে দাগ দিয়েছি, আর এখানে উপর নিচে দুটো পাটি আমি কেটে নিলাম। আর এখানে দেখো আমি এই যে হার্ড পার্টগুলো যেটা সেলাই করা থাকে ওটা আমি কেটে নিচ্ছি। দুটো সাইড আর নিচেরটা কেটে নেব, কারণ নাহলে পরে এটার ফিনিশিং ভালো আসবে না আর সাইডগুলো খুব শক্ত থাকে। তো এইভাবে চারদিকটা মানে তিন দিকটা তো ছিল এই শক্ত শক্ত পাটটা, সেগুলো দুদিকেই আমি সরিয়ে দিলাম। এখানে আমি ব্যবহার করব যে দেখো আমাদের বাড়িতে অনেক ছেঁড়া কাপড় থাকে আর সেইগুলোই আমি এখানে আজকে ব্যবহার করব। তো আমি যখন সেলাই করে করে রাখি এই টুকরোগুলো কিন্তু ফেলি না, এগুলো রেখে দিয়েছি। কিন্তু এটা ব্যবহার করার একটা টেকনিক আছে কিভাবে ব্যবহার করবে। অবশ্যই এই যে যে কোনো কাপড়ের হার্ড পার্টগুলো তোমরা সরিয়ে দেবে, কারণ যখন আমরা হার্ড পার্টটা রাখবো ওটার ফিনিশিংও ভালো আসবে না আর সেলাই করতে খুব অসুবিধা হবে। তো কিভাবে আমি এটা বিছাচ্ছি তোমরা একটু লক্ষ্য করে দেখো, খুবই সহজ, তোমরা তো অনেকেই করে থাকো এই আইডিয়াটা, আর এটা কিন্তু খুব কাজের। তোমরা যারা যারা করেছো আমাকে অবশ্যই একবার কমেন্ট করবে। তো দেখো এরকম করে আমি এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর টুকরো করে নেওয়ার পরে যে কোনো কাপড় তোমাদের কাছে চাদর, নাইটি যা থাকবে সেটা ব্যবহার করতে পারো। তো আমার কাছে বেশ কতগুলো কাপড় পড়েছিল, আর এগুলো দেখো অনেকগুলো জায়গাও নিয়ে নেয়, আর এটা কিন্তু খুব কাজের বলে আমি কাপড়গুলো রেখে দিই, ফেলি না। তো দেখো এরকম করে আমি যে হার্ড হার্ড পার্টগুলো আছে শক্ত শক্ত সেগুলোকে কেটে নিচ্ছি, আর এরকম করে পিস করে করে এখানে এরকম করে একটার উপরে একটা এইভাবে রাখছি। তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারছো কিভাবে রাখছি। অবশ্যই তোমরা এইভাবেই রাখবে, আর এটা খুব একটা মোটা করার দরকার নেই, কিন্তু সফট হতে হবে। তো যত রকমের ছেঁড়া ছেঁড়া কাপড় ছিল সেগুলোকে আমি এইভাবে অ্যারেঞ্জ করে রেখে দিচ্ছি। দেখো এইভাবে নিচে ছোট ছোট টুকরো দিলাম, উপরে এরকম করে দিলাম। আর এই যে এর আগের দিনে যে ডিআইওয়াই করেছিলাম নাইটিগুলো, ওর একটু একটু অংশ ছিল, সেগুলোই এখানে আমি ব্যবহার করছি। এইভাবে অ্যারেঞ্জ করে রাখার পরে উপরের যে নিচের পাটটা কেটে রেখেছিলাম ওটা আমি এর উপরে এরকম করে দিয়ে দিলাম। তো দুটো একদম একই মাপের ছিল বলে দেখো একদম পারফেক্ট হয়েছে। আর এবারে কি করব, বলপিন নিয়ে অনেকগুলো বলপিন এখানে লাগিয়ে দেবো। তোমরা স্ক্রিনে দেখেই বুঝতে পারবে কিভাবে আমি লাগাচ্ছি।
যাতে কাপড়গুলো সরে না যায়। তো কাপড় সরে গেলে সেলাই করতে অসুবিধা হবে। এবারে চলো আমি তোমাদেরকে দেখাই কিভাবে সেলাইটা করবে। তো দেখো এর নিচে সব কাপড়গুলো কিন্তু আছে। এবারে দেখো এটা খুব একটা সফট হয়েছে কাপড়টা। এবারে চলো দেখাই কিভাবে সেলাই করছি। এরকম করে নিয়ে নেবে, আর দিয়ে তোমরা যারা মেশিনে সেলাই করো তারা এইভাবে মেশিনে পুরোটাকে প্রথমে সাইডগুলোকে সেলাই করে নিতে হবে। এটা অবশ্য তোমরা কিন্তু হাতে করে চাইলে সেটাতেও কিন্তু করে নিতে পারো। তো দেখো এই যে বাড়িতে পড়ে থাকা ছোট ছোট কাপড়ের টুকরো, এগুলোকে আমরা কত কাজে লাগাতে পারি। আর তোমরা তো দেখছোই এখন doormat, ফ্লোরম্যাট আমাদের প্রত্যেকেরই দরকার হয়। আর এই রকমের কাপড় দিয়ে তোমরা কিন্তু সুন্দর করে ফ্লোরম্যাটও তৈরি করতে পারবে। তো ডিজাইনটা কীরকম হচ্ছে দেখতেই পাচ্ছ। খালি আমি রেক্ট্যাঙ্গেল রেক্ট্যাঙ্গেল একটু এক ইঞ্চি দেড় ইঞ্চি পরে পরে এরকম করে সেলাই করে দিচ্ছি। তো আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। এটা তো খুবই সহজ, কিন্তু ইউজ করাটা মানে অনেকটা ইম্পর্টেন্ট যে কিভাবে এটাকে ব্যবহার করতে হবে, কিভাবে এটাকে প্রসেসটা করতে হয়। তো অবশ্যই তোমরা এর থেকে বড় সাইজেরও বানাতে পারো, কার্পেটের মতনও এটা কিন্তু তৈরি করা যায়। তাতে কিন্তু তোমাদেরকে হাতে করে করে নিতে হবে, কারণ মেশিনে অতটা কাপড় সেলাই করা অসুবিধা হয়ে যাবে। তো এইরকম করে দেখো আমি ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি, আর বল পিনগুলো খুলতে থাকবো আর সেলাইটা করতে থাকবো। এইভাবে দেখো একটু অংশ মানে এক থেকে দেড় ইঞ্চি করে ছাড়ছি, আর দিয়ে এরকম করে পুরোটা এইভাবে কভার করে নেব। এরকম করে দেখো পুরোটা হয়ে গেছে, সেলাই করে নিয়ে চলে এসেছি। এখানে পেছন বা আগে কোনো কিছু বোঝা যাচ্ছে না, আর দুদিকটাই একই হয়েছে। এবারে যখন এক্সট্রা যে কাপড়গুলো আছে ওগুলোকে আমি এরকম করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটা এরকম করে যদি কেটে বাদ দিয়ে দেবে দেখবে একদম সুন্দর শেপ চলে এসছে আর কতটা সফট হয়েছে। এবার দেখো এই রাফ এজেসগুলোকে কভার করার জন্য এর আগের দিন দেখো আমি তোমাদের সাথে ডিআইওয়াই করেছিলাম পুরোনো কুর্তি দিয়ে, তার কুর্তিরই কিছু কিছু দেখো পার্টগুলো ছিল, তার থেকে কিছু কাপড় আমি কেটে নিয়েছি। তিন ইঞ্চি মতন কাপড় আমি নিয়েছি এখানে। আর কাপড়টা অবভিয়াসলি এটা উল্টো করা আছে, এটা উল্টো করেই আমি এটাকে সেলাই করব। দিয়ে এরকম টার্ন করব, টার্ন করে ডবল ফোল্ড করে দেবো, তাহলে কি হবে এই রাফ এজেসগুলো আর দেখা যাবে না। তো দেখো চলো আমি এটা মেশিনে কিভাবে করছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো জাস্ট খালি এরকম একটু কাপড়টা বড় নিয়েছিলাম, তো সেই জন্য কি করলাম এখানে কাপড়টাকে একটু ফোল্ড করে নিলাম। তাহলে পরে কি হবে, তোমরা যখন অপর পাশে কাপড়টা লাগাবে তখন কিন্তু এর ফিনিশিংটা খুব ভালো হবে, কাপড় বেরিয়ে থাকবে না। তো প্রথমে এরকম করে সেলাই করে নিচ্ছি।
এইভাবে পুরোটা সেলাই করে নেওয়ার পরে এখান থেকে এবারে কি করব, এটাকে ডবল ফোল্ড করে দেবো। জাস্ট খালি এটাকে এরকম করে ধরবো, এই যে এক্সট্রা কাপড়টা ছিল এটাকে এরকম করে ডবল করে ধরে এখানে আমি এটাকে একসাথে নিয়ে অপর দিকেও সেলাই করে দেবো। তাহলে তোমরা বুঝতে পারছো কতটা সহজেই এটা তৈরি করতে পারবে। আর এটা হয়ে যাওয়ার পরে দেখবে এটার লুকটা অনেকটা সুন্দর। আর তোমাদের কাছে যত সুন্দর কালারফুল কাপড় থাকবে সেটা দিয়ে কিন্তু অবশ্যই করতে পারো। ছেঁড়া নাইটি, ছেঁড়া কুর্তি যেগুলো হয়তো ব্যবহার করো না বা কাউকে দেওয়াও যাবে না, সেই সব কাপড়গুলো দিয়ে কিন্তু এগুলোকে ফ্লোর ম্যাট বা doormat হিসাবে অবশ্যই ব্যবহার করতে পারবে। তো দেখো এরকম করে আমি পুরোটা সেলাই করে নেব। এভাবে আমি চার পাঁচটাতেই এরকম করে লাগিয়ে দেবো আর এটা ওইভাবে সেলাই করে দেবো। অনেক সহজ এটা করা, কিন্তু তোমরা বিশ্বাস করো এটা খুব কাজের আর এতটা সফট হয়েছে। তোমরা যখন বানিয়ে ব্যবহার করবে অবশ্যই জানিও আমাকে যে তোমরা কারা কারা আমার আইডিয়াগুলো ফলো করো। তোমরা যদি একটা করে কমেন্ট করো আমাকে অনেক ভালো লাগবে। এটা অবশ্যই তোমরা মেশিনে ধুয়ে ড্রাই করে নিতে পারো। এই বর্ষাকালে সমস্যা অনেকটা দূর হবে, এই ছেঁড়ার জায়গাটা কিছুই বোঝা যাচ্ছে না। তো কেমন লাগলো আইডিয়াটা জানিও। আজকে এই একটা আইডিয়াই শেয়ার করছি। আর দেখো তোমরা এটা বেডের পাশে বা বিছানায় চড়ার আগে পাটা পুছে অবশ্যই উঠতে পারবে। আশা করি তোমাদেরকে আজকের ভিডিওটা ভালো লেগে থাকবে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই।